নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। মাছগুলো বাজার থেকে কেটে এনেছিল। আমি প্রথমে মাছগুলো দেখে ভাবলাম রুই মাছ। তা মা বলছে না, এগুলো রুই মাছ না, বাউশ মাছ। আজকে রান্না করব আলু, বেগুন, মূলো দিয়ে বাউশ মাছ। খুবই সহজ সাধারণ একটি রান্না। চলুন দেখে নিন রেসিপিটি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তবে এতটা মাছ আমি রান্না করব না, এখান থেকে পরিমাণ মতো মাছ নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ মেখে নিচ্ছি। জানি মাছ সবাই রান্না করতে পারেন, তবু আমি কিভাবে বাউশ মাছ রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাখা হয়ে গেছে। আজকে আমি গ্যাসেই রান্না করব। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক। এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। বেগুন, আলু, মূলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কিছু মশলা নিয়েছি, সেটা এখন দেখাচ্ছি না, পরে দেখিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করে থাকি, তবে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব মাছ ভাজা যাবে না, আমি অল্প অল্প করে ভেজে নেব। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। দেখুন, কথা বলতে বলতে প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো। নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ হলুদ দিচ্ছি না, এমনিই ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু জিরে। নেড়ে চেড়ে কেটে রাখা আলু, মূলোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এই সময়ে বাজারে নতুন নতুন মূলো উঠেছে, নতুন নতুন মূলো খেতে বেশ ভালোই লাগে।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার নেড়ে চেড়ে সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি।
যারা মূলো পছন্দ করেন তাদের কাছে মূলো দিয়ে মাছের ঝোল, মূলো দিয়ে ডাল, মূলো দিয়ে নিরামিষ তরকারি রান্না করলে
এই তরকারিগুলো ভীষণ ভালো লাগে। যারা মূলো পছন্দ করেন না তারা মূলোটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, অল্প চিনি, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনাদের ইচ্ছে করলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন। যেহেতু মূলোর তরকারি সেই জন্য আমি পেঁয়াজ রসুন দেইনি।
মশলাটা ভালো করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
একটু নেড়ে চেড়ে।
একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, বেগুনের টুকরোগুলো। এরকম সহজ সহজ রান্নার ভিডিও দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। এবার সব কিছু একসঙ্গে কিছু সময় রান্না করে নেব। দেখুন কিছু সময় রান্না করে নিয়েছি। আলু, বেগুন, মূলো সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এবার নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আর সহজ সরল একটি রান্না, আলু বেগুন মূলো দিয়ে বাউশ মাছের ঝোল। এভাবে আপনারা একদিন বাউশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ সরল আলু বেগুন মূলো দিয়ে বাউশ মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।